Baralachala eighty two, Leh three sixty three kilometre. তো আমাদের সফরের যে মূল সফর কল্পা, কিন্নর এবং spiti আমরা কমপ্লিট করলাম। আমরা এখন অটল টানেলের দিকে যাচ্ছি। অটল টানেলে যাব না, অটল টানেলের দিকে যাচ্ছি। সেখান থেকে আমরা দারচা যাব। এখান থেকে রাস্তা সুন্দর, পরিবেশ তো সব জায়গায় সুন্দর, কিন্তু রাস্তাটা খুব খারাপ ছিল। এবারে সেই যন্ত্রণাটা কাটলো। এবারে দেখা হচ্ছে অটল টানেল ক্রস করে আমাদের সফরের তৃতীয় পর্বের পথে। যাই, আমরা চলে এলাম অটল টানেলের এদিকের গেটে। এদিকের গেটে মানে manali দিয়ে হয়ে এতদিন মানে গত দু বছর আমরা এখান থেকে বেরিয়ে বাঁ দিকে যেতাম। সামনেই অটল টানেলের গেট। দেখুন এখানে manali তেত্রিশ কিলোমিটার। কালকে আমরা এ পথেই ফিরবো, কিন্তু আজ আমরা গত দু বছরের মতোই অটল টানেল থেকে বেরিয়ে বাঁদিকে যে রাস্তা সেটা অর্থাৎ টুয়ার্ডস ladakh আমরা নিচ্ছি। আমাদের সফরের তৃতীয় পর্ব শুরু হচ্ছে। আমরা নাম দিতে পারি এটার Kolkata to Ladakh three point O. হ্যাঁ, আমরা ladakh রিজিয়নের মধ্যে একবার ঢুকবো, সেই জন্যই আমরা আজকে দারচা যাচ্ছি। এখন বাবা ঘড়িতে কটা বাজে? এখন বাজে চারটে ষোলো। এক্সপেক্টেড সাড়ে পাঁচটার মধ্যে আমরা দারচাতে পৌঁছতে চলেছি। পরেরটা পরে আলোচনা করবো। এখন এদিকে রাস্তা খুবই বিউটিফুল। টান্ডি সতেরো কিলোমিটার, আর তারপর আছে পাং। লে যাওয়ার পথে, লে manali র পথে এই টান্ডি আর পাং হলো শেষ পেট্রোল পাম্প। আমি বিস্তারিত আলোচনা Kolkata to Ladakh two point O, Ladakh আনকাটেও বলেছিলাম দু হাজার তেইশে, Kolkata to Ladakh two point O আমার প্লেলিস্ট আছে, দেখে নেবেন। এবং ladakh এক্সপিরিয়েন্সে আমি ডিটেল দিয়েছিলাম যে ladakh আসতে গেলে আপনাকে কোথা থেকে পেট্রোল ভরতে হবে, আপনারা কোন কোন জায়গায় হাই পাস পাবেন, আমার ডিটেল দেওয়া আছে। যদি মনে করেন ladakh সফর সম্পর্কে দেখবেন, ওই আমার ladakh এক্সপিরিয়েন্সের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন, আমার ওখানে ম্যাপ করে করে বলা আছে। তো আমরা লাদাখের পথে চলেছি, এক্স্যাক্ট কোন লোকেশন বা কোথায় সেটা কালকে জানাবো। আজকে অন্তত দারচা অব্দি চলুন।
Baralachala eighty two, Leh three sixty three kilometre. আর এপাশে বাঁদিকে কিল্লার কিস্তোয়ার রোডের দিকে উঠে গেছে। তো আমরা সিধে দারচার দিকে, জিসপা হয় দারচার দিকে যাচ্ছি। বাঁদিকে যেটা উঠে গেছে সেটা কিল্লার কিস্তোয়ার রোড। আমাদের আজকের destination Darcha, thirty seven kilometre. সন্ধে হয়ে এসছে, সন্ধে ছটা বাজে। সামনে দেখতে পাচ্ছেন দারচা ব্রিজ, himachal এর সব থেকে লম্বা ব্রিজ। আমরা প্রবেশ করছি দারচাতে। এই ব্রিজ ক্রস করেই ওপরে সুমদো ভিলেজ, যেখানে কেসারজির বাড়ি, হোমস্টে, সেখানে আমরা যাব। অন্ধকার হয়ে এসেছে আশা করি, তবুও বোঝা যাচ্ছে দারচা ব্রিজটা। এই দারচা ব্রিজ ক্রস করে আমরা ওপারটায় যাব, ভাগা নদীর ওপারে যাব। তেসরা অক্টোবর, এক বছর বাদ, ঠিক এক বছর বাদ আবার আমরা এলাম দারচায় কেসারজির হোমস্টেতে, রাবজাং হোমস্টে, আমাদের খুব প্রিয় জায়গা। আর এখান থেকে অদ্ভুত ভিউ, যেটা আপনারা Kolkata to Ladakh two point ওতে দেখেওছেন, খুব সুন্দর ভিউ থাকে, এখান থেকে ভিউ দেখা যায়। এখানে আজকের দিন আমরা এখানে থাকছি। সুপ্রভাত, আজ চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, পঁচিশে সেপ্টেম্বর আমরা বেরিয়েছিলাম। ঘুরতে ঘুরতে আমরা সাংলা, কল্পা, ছিটকুল, তারপরে নাকো, টাবো, kaza, চন্দ্রতাল হয়ে manali র রাস্তা ধরে অটল টানেলকে বাইপাস করে চলে এলাম পরপর তিন বছর আমাদের অত্যন্ত প্রিয় দারচাতে রাবজাং হোমস্টে, কেসারজির বাড়ি। কেসারজির সঙ্গে আলাপ করে দিচ্ছি। ওনার এই বাড়ি বা এই হোমস্টে থেকে নিচে দেখা যাচ্ছে ভাগা নদী, যেটা আমি আগেও দু বছর দেখিয়েছি। খুব সুন্দর লোকেশানটা, লোকেশানটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের। আর এখানে থাকাটাও লাদাখের দিকে যাওয়ার জন্য যারা অনেকে জিসপায় থাকেন, আমি বলবো জিসপার তুলনায় এখানে দারচাতে থাকুন, কেননা জিসপার নদীর ধারে নিচুতে আর দারচা আরেকটু উঁচুতে। তো লাদাখে যে উচ্চতা তার সঙ্গে অ্যাক্লোমেটাইজ হওয়ার জন্য এই লাদাখ রিজিয়নে ঢোকার আগে দারচাতে একদিন একদিন কাটিয়ে যাওয়াটা আমার মনে হয় জরুরি। তো এর চারিপাশের এখন তো দেখলাম আজকে সূর্য একটু দেরি করে এখানে আলো দিয়েছে, সকাল ছটার সময় অন্ধকার ছিল। চারিদিকের এই ছোট্ট গ্রামটার চারিদিকের দৃশ্য এরকম। ওনার বাড়ির বাইরেই আমার এই মিনি হাল্ককে পার্ক করানো পার্ক করানো রয়েছে। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দূরে, ওটা ওই manali র দিক থেকে আসছে এবং এর সামনে মানে পঞ্চাশ মিটারও না, তিরিশ চল্লিশ মিটার এই স্তূপাটার ঠিক সামনেই হলো মেন রাস্তাটা। এখান এখান থেকে দারচা চেক পয়েন্ট, যেখান থেকে আপনাকে লাদাখ যাওয়ার জন্য ছাড়পত্র দেওয়া হবে। আমি একটু বাদে জায়গাটা দেখাচ্ছি। দারচা চেক পয়েন্টটা এখান থেকে হার্ডলি কত হবে, তিন চারশো মিটার হবে খুব বেশি হলে। আমরা একটু পরেই রাস্তা দিয়ে ওদিকে যাব, সেটা দেখাবো। সকালবেলা চা পান করি না, কিন্তু এটা হলো সিবাকথুন। সিবাকথুন হলো এখানকার স্থানীয় চার মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র মেশানো থাকে, শরীরের জন্য খুব ভালো, এর টেস্টও অন্য ধরনের। সিবাকথুন সঙ্গে সঙ্গেই স্থানীয় মানে মনে হচ্ছে আমি কেসারজিকে জিজ্ঞাসা করছি এর মধ্যে কী কী মেশানো আছে। इस दादा इसके अंदर क्या क्या है सिबकथुन में के अंदर? ये क्या चाय पत्ती रहता है इसके अंदर?
नहीं नहीं नहीं, चीनी और सिबकथोनी है।
चाय पत्ती नहीं रहता है। সিবাকতুন ও ও পেড় ওয়ালা হ্যাঁ সিবাকতুন। আচ্ছা, এখানকার একটা গাছ মানে জড়িবুটি হলো সিবাকতুন, চিনি এবং সেটাকে গরম করে করা। এটা ওই উচ্চতাজনিত সমস্যা বলুন বা ঠান্ডা লাগা বলুন, এখান থেকে ন্যাচারালি এটা দূর করে এবং এটার টেস্ট আমার খুব ভালো লাগে। তো সকাল সকাল এটা খেয়ে এবার বেরিয়ে পড়বো। তার আগে আমি যেখানে আছি এটা কেসারজির রাবজাং হোমস্টে, এটা খাওয়ার জায়গা। দেখুন এখানে বুখারি, কেসারজির আত্মীয় ইনি, ইনিও সকাল সকাল সিবাকতুন পান করছেন। আর এই জায়গাটা থেকেও বাইরের দৃশ্যটা এখন যেহেতু সূর্যটা উঠেছে ছবিতে বোঝা যাচ্ছে না, বাইরে যেটা ছাদ থেকে দেখাচ্ছিলাম সে জায়গাটা খুব পরিষ্কার লাগছে। আলাপ করে করে দিই রাগজম হোমস্টের ওনার কেসারজি এবং তার স্ত্রীর সঙ্গে। সদা হাস্যময় কেসারজি এবং দিদি কেসারজির স্ত্রী। আমি যবে থেকে এনাদের দেখছি এনারা এত আন্তরিক এবং এত ভালো লাগে আমার এখানে, এবং আপনাদের আতিথেয়তায় মানে মনে হবে পুরো বাড়ির মতোই, যে বাড়িতে যেন এসেছেন, এবং এত হেল্পফুল এই ব্যক্তি। केसर जी बोलिए, आप कितने साल से यहाँ के होम स्टे चला रहे हैं?
मुझे हो गया जी होम स्टे चलाते हुए छः सात साल हुए अभी।
तो हमें तो तीन साल कंटिन्यूअस हम आ रहे हैं, तो हाँ, ये तो होम स्टे का एक्चुअल होम स्टे का मतलब यहाँ के आके समझ में आया।
बिल्कुल, आप तो कंटिन्यू
हमें लगता है कि हम होम में ही हैं,
अपने घर जैसा महसूस, हाँ घर जैसा जी
आपका घर जैसा महसूस कर रहे हैं। ये तो आप दोनों के वजह से ही है। तो ये होम स्टे जो है, ये आप लोग होम स्टे का जो नाम है ना, एक्चुअल नाम, वो नाम को एकदम परफेक्टली आपने साबित किया है।
जी जी
जो होम स्टे है होम के बराबर, आप घर से बाहर आके घर में, घर के अंदर है।
बिल्कुल सर।
तो जो जो लोग आना चाहते हैं क्या कहेंगे आप? आपका होम स्टे कितना दिन खुला रहता है?
जो जो लोग आना चाहते हैं वो आ सकते हैं। केलोंग से तकरीबन हमारे दारचा है जी तीस एक किलोमीटर आगे, तो दारचा के साथ आपको बारालाचा भी पड़ता है, आप सामने ये शिंकुला भी पड़ता है जी।
अच्छा, ठीक ठीक,
तो आपने आपको अपने शरीर को टालने के लिए, हवा पानी खाने के लिए एक दिन यहाँ पे स्टे करते हैं लोग दारचा में आके, तो दूसरे दिन वो विजिट करते हैं ले की ओर, तो उसको कुछ भी प्रॉब्लम नहीं होते हैं।
सही सही सही, ठीक,
यहाँ पे बारालाचा बारालाचा थोड़ा हाइट में है, सोलह हज़ार समथिंग फीट पे है वो।
हाइट में है। हम्म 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 हम्म,
तो एक दिन यहाँ रुकते हैं सर, तो यहाँ से जाते हैं वो।
बहुत बढ़िया।
हाँ जी,
और आपके यहाँ कितना रूम है, कितना लोग को एकोमोडेशन आप दे सकते हैं?
मैं यहाँ दे सकता हूँ सर पंद्रह सोलह लोगों को बिठा सकता हूँ जी जी।
पंद्रह सोलह लोगों को एकोमोडेशन दे सकते हैं। बहुत बढ़िया, बहुत बढ़िया।
बाकी हमारे सर जी हमेशा आते हैं, हर साल आते हैं हमसे घूमने, स्पेशल घूमने आते हैं।
<laughs>
वो गोम्बो रांगजन पीछे spiti भी गए थे, आप spiti करके आए तो अभी आपने जाना है बता रहे गोम्बो रांगजन, तो आज निकलना है भाई साहब ने जी।
हाँ हाँ हाँ, एकदम एकदम ठीक ठीक, एकदम एकदम एकदम।
हाँ जी।
তো আমি আগেও দিয়েছি আমার ভিডিওটা ডেসক্রিপশানে, আমি এবারও দিয়ে দেবো, আপনারা দেখেছেন আমাদের রুমটা কীরকম সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে কোন রুমে আমরা ছিলাম। পুরোপুরি বাড়ির মতো পরিবেশ, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। এরকম রেকমেন্ডেশন আমি খুব কমই করি, কিন্তু এখানে এসে আমার এত ভালো লাগে আর এই চারিদিকের পরিবেশ এত সুন্দর, তাহলে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আমি একটু পরে এনাদের যে রুমটা যেখানে আমরা ছিলাম বা যে রুমগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
बाकी आपको गाड़ी गुड़ी घूमने के लिए हम घुमाएंगे, आपको टेंशन नहीं लेना है।
আরে বাবা, এ তো বহুত বড়ি বাত है।
आप बोल सकते हैं गाड़ी के लिए भी हमारे पास है सुविधा।
বাহ, আচ্ছা আচ্ছা,
अब हम हम आपको बारालाचा भी घुमा के ला सकते हैं, शिंकुला भी घुमा के लाएंगे, आपको manali तक छोड़ के भी देंगे।
बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत बढ़िया, বাহ বাহ,
बाकी आपने टेंशन नहीं लेना है। हमारा नंबर हो सके तो हमारे भाई साहब से ले लेना है।
একদম আমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো।
हाँ जी।
ওনাদের সঙ্গে ওনারা manali থেকে আপনাদের পিক আপ করবেন, বারালাচালা ঘোরাবেন এবং পাশাপাশি শিঙ্কুলা বা গম্বরঞ্জন ঘুরিয়ে আপনাদের manali ড্রপও করে দেবেন। এই ফ্যাসিলিটিও কেসের যখন দিচ্ছেন, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। চেকপোস্ট এই নিয়ে তৃতীয়বার, এখান থেকেই পারমিশন।
এই নিয়ে তৃতীয়বার আমাদের এবারের সফরের এবারের সফরেরও তৃতীয় পর্ব। সামনে শিঙ্কুলা উনচল্লিশ কিলোমিটার, পাদুম একশো তেতাল্লিশ কিলোমিটার। এই রাস্তাটা দারচা চেক পয়েন্ট থেকে সামনে এই যে বাঁদিকের রাস্তাটা চলে গেছে, ওই যে বাঁদিকের রাস্তাটা চলে গেছে ওটা লে manali চলে যাচ্ছে। এটা দারচা চেক পয়েন্ট, এখান থেকেই ছাড়বে, এখান থেকে আমাদের পারমিশন দিল। লে manali ওদিকে বারালাচালা হয়ে, আর এদিকে জান্সকার পাদুম হয়ে এদিক দিয়ে লে যাওয়া যায়, যেটা আমি Kolkata to Ladakh two point ওতে দেখিয়েছিলাম। আর আমি এই রাস্তাটা ধরে দু হাজার তেইশে লাদাখ সফর শুরু করেছিলাম, আর দু হাজার চব্বিশে আমি এই জায়গাটা ধরে জান্সকার হয়ে লাদাখ রিজিয়নে প্রবেশ করেছিলাম। চলুন আজকে আমাদের এবারের সফর নাম্বার তৃতীয় পর্বে, ক্ষণিকের জন্য হলেও তৃতীয় পর্বে প্রবেশ করছি লাদাখে। তো আমাদের সফরের তৃতীয় পর্বে আমরা লাদাখ রিজিয়নে প্রবেশ করছি ধীরে ধীরে। অবশ্য এটা জানিয়ে রাখি, এদিক থেকে শিঙ্কুলার পর লাদাখ শুরু হচ্ছে, মানে জান্সকারের রাস্তায়, আর লে manali তে বারালাচালার পর লাদাখ শুরু হচ্ছে। শিঙ্কুলা আর বারালাচালা himachal এর শেষ দুখানা পয়েন্ট এবং শেষ দুখানা পাস। লাদাখের এদিকের রাস্তা নিয়ে আর কোনো সমস্যা নেই, মানে যে বাজে রাস্তাটা ছিল আমাদের ওইদিকে kaza র পর থেকে, কিন্তু লাদাখের এই রিজিয়নে রাস্তা নিয়ে আর সমস্যা নেই, রাস্তা খুব সুন্দর হয়ে গেছে। আমি গতবারও দেখিয়েছিলাম, এই রাস্তা দিয়ে এসেছিলাম। শিঙ্কুলার পথে <clears throat> কয়েকটা প্যাচেস আছে যেগুলো একটু ডিস্টার্বিং, তো এবার তো বলছে সেগুলো নাকি ঠিক হয়ে গেছে, দেখা যাক। তো এটা হলো লাদাখের দিকের রাস্তা। আপনারা যদি লে manali হাইওয়ে ধরেন, সেখানেও গাটালুপের মতো টাফ চ্যালেঞ্জ রয়েছে, চারটে হাই মাউন্টেন পাস রয়েছে, সেখানে কিছু কিছু প্রবলেম আছে। কিন্তু জান্সকারের রাস্তা, আগে যে জান্সকার পৌঁছানো যেত না, এখন সে জান্সকারের রাস্তা অপরূপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। চলুন শিঙ্কুলার পথে আমরা এগিয়ে যাই।
গতবারও আমরা এরম সময় এরম সময় মানে এক্স্যাক্ট পয়লা অক্টোবর এখান দিয়ে পেরিয়েছিলাম। এই পিকটাই স্নো পিকড, মাথায় একটু বরফ পড়ে রয়েছে দেখিয়েছিলাম। তো কিছুই পরিবর্তন হয়নি, রাস্তাঘাটও একই রয়েছে। এবার দেখা যাক আগে কি হয়। অল্টিটিউডের কি খেলা, কি খারাপ রাস্তায় আমি গত কয়েকদিনে চালিয়েছি। এর থেকে উঁচু দু গিয়ার তিন গিয়ারে উঠে চলে গেছে। এখন আমি এক গিয়ারে যাচ্ছি, গাড়ি টানছে না। মানে অক্সিজেন লেভেল এত কম যে গাড়ি যে টেনে তুলবে। আমি এক্ষুনি এবার দু গিয়ার দিলাম, কিন্তু আমার আমার ওপরে কি এক গিয়ার দিতে হবে, শুধুমাত্র উচ্চতার কারণে, আর কিছু না।
কাঁচে ফ্রস্ট হয়ে গেছে।
কাছে কাছে ফার্স্ট হয়ে গেছে, তুমি একটু পিছিয়ে নাও। হ্যাঁ, কাছে ফার্স্ট দেখা যাচ্ছে। দেখুন বাঁদিকে পুরো বরফ নেমে গেছে, মানে নিচ অব্দি বরফ, মোটা বরফ, পুরনো বরফ। ওপরে তো ফ্রেশ বরফ পড়েছে সাদা, এগুলো পুরনো বরফ। আর আমরা যথেষ্ট অল্টিটিউড গেইন করেছি। আফটার অল শিঙ্কুলা বলে কথা, যেখানে তিন চার বছর আগেও এইসব গাড়ি তো যাওয়ার কথা ভাবতে পারতো না, এখন এই রাস্তার কল্যাণে পরপর দু বছর Alto নিয়ে শিঙ্কুলা করছি আর কি। এসে গেছি আমরা শিঙ্কুলা, খুব কাছে এসে গেছি। তো আপহিল ছিল, বেশ স্ট্রাগল করছিল, সব গাড়ি করে অক্সিজেনের জন্য কমার্শিয়াল মানে প্রবলেম হয়ে যায়। এখানটা আমি একটু ডাউন করে টানতে পারছি, নাহলে আবার ওই ডাউন শিফট করেই তুলতে হবে। বন্ধ করে দেবো। ওয়ান সেকেন্ড, আমরা চলে এলাম দ্বিতীয়বারের জন্য শিঙ্কুলাতে, জান্সকার ভ্যালিতে আমরা প্রবেশ করছি দ্বিতীয়বার। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পর two thousand twenty five second time Kolkata to Ladakh three point o. কারণ প্রথমবার দু হাজার তেইশ Kolkata to Ladakh, দ্বিতীয়বার দু হাজার চব্বিশ Kolkata to Ladakh two point o, আর এটা third time Kolkata to Ladakh এক বেলার জন্য চলে এলাম শিঙ্কুলা পাশে। তাই বলা যেতে পারে হ্যাঁ, yes Alto can, yes Alto can, yes Alto can, Shinkula top. আবার কাতরে কাতরে বরফ দেখা আসার পর একটা ছোট টুকরো বরফ, চলো এটা নিয়ে এটা এটা নিয়ে ফুটবল খেলা চলছে শিঙ্কুলাতে।
Football football ফুটবল.
ऐसे बड़ो देखा चलो मैं इंस्टीट्यूट।